আসসালামু আলাইকুম। আজকে চার তারিখ, রাত পোহালে পাঁচ তারিখ। আজকের দিনে সাতাত্তর জন শহীদের আত্মার মাগফেরাত কামনা করে এবং তাদের জন্য জান্নাত প্রার্থনা করে মহান রবের দরবারে একটা কথা বলতে চাই। কালকে একটি বিশেষ আন্দোলন আছে এবং ছাত্র ভাইয়েরা সে আন্দোলনের ঘোষণা দিবে। ইনশাল্লাহ আমি কালকে সেই আন্দোলনে আমার নিজের উদ্যোগে আমি যাব। সাতাত্তর ভাই শহীদ হয়েছে আজকে, মোট মিলায়া অনেক লোক গণহত্যা চলছে। এই শহীদদের রক্তের সাথে আমি একজন দেশপ্রেমিক বাংলাদেশি নাগরিক হয়ে কখনো বেইমানি করতে পারবো না। আমি কালকে যাচ্ছি। আমার বিবেক আমাকে আর ঘরে বসে থাকার মতো পরিস্থিতি নাই। আমার বিবেক আমাকে রাস্তায় নিয়ে যাচ্ছে। মনে চাচ্ছে আমি এখনই রাস্তায় চলে যাই, আন্দোলন করি, কিন্তু ছাত্র ভাইদের দিক নির্দেশনার অপেক্ষায় আমরা আছি এবং ছাত্র ভাইয়েরা কালকে কি করে সেইটা ফলো করে কালকে ইনশাল্লাহ আমরা সবাই রাস্তায় থাকব নিজ নিজ উদ্যোগে। শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা কইরেন না, সেইটার ফল আখেরাতেও ভোগ করতে হবে, দুনিয়াতেও ভোগ করতে হবে। সেটা আপনি যে ধর্মের হন, নরকে অথবা জাহান্নামে হান্ড্রেড পার্সেন্ট যাবেনই। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, স্বৈরাচার মুক্ত হোক বাংলাদেশ, এই খুনি শেখ হাসিনার পতন হোক এবং এই খুনি বাহিনী আওয়ামী লীগের পতন হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।